দিদিভাই দিদিভাই, আমি তাকে উল্টায় দেখি, একবার নিয়ে যাই। আসলে কেন? কোথায় আম পেয়েছি?
কি ভাই ডাকছিস কেন?
এই দেখ আম পেয়েছি।
কিভাবে তুই আম পারলি?
ওইখান থেকে এইভাবে আম হচ্ছে। এই নে খা।
দে তাহলে খাই। এ আমার তো অর্ধেক খাওয়া। ভাই তুই আমাকে খাওয়া আম দিয়ে উল্লু বানালি? নে তোর আম তুই খা।
আম কুড়িয়ে নিয়েছি, আম খেয়ে দিই উপর থেকে। বানাইছি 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 বানাইছি।
তোর একদিন কি আমার একদিন। দাঁড়া আজকে আমি তোরে ধরবো।
এই কি হয়েছে সৃজা, কি হয়েছে? এই কি হয়েছে?
ভাই আমাকে খাওয়া আম দিয়ে উল্লু, যা এখন পালা।
কি ভাই তোকে কি করেছে?
দাঁড়া আমি এই খাওয়া আম দিয়ে উল্লু বানাইছে।
এই জন্য বাইকে ধরতে যাচ্ছিস? এই থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, ছোট মানুষ না, কোথায় চলে যাচ্ছে? এই যে থাক থাক, আসো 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 আসো, আর তোমাকে উল্লু বানাবে না, আসো আসো আসো, চলো। তুমি দিদিভাইকে কি করেছো? উল্লু বানাইছো?
আসফল।
সৌভাগ্য সৌভাগ্য, আমরা সবাই ঘুরতে যাচ্ছি। এই যে সৃজা, আমরা যাচ্ছি ঘুরতে একটু আমাদের গুরুদেবের বাসায়। হ্যাঁ, সাথে আর কে কে আছে? বাবা তো আছে ওই পিছনে, আর এই পাশে আছে ঠাম্মি, দুই ঠাম্মি। কি সৌভাগ্য, তুমি কোথায় যাচ্ছ?
পেতু পেতু ভাই
বেরু বেরু।
হ্যাঁ, বেউ বেউ।
তার তোমার কি মন খারাপ?
না।
তাহলে একটু হাসো। দাঁত কোথায়? দাঁত বের করে হাসো। সৃজাটা কি খাচ্ছ তুমি?
বড়
বরফ গোলা? পাইপ দিয়ে বরফ গোলা তো এটা।
না বড় না।
হ্যাঁ, এটাকে বরফ গোলা বলে।
আমি বরফ বলি।
তুমি বরফ খাও? তুমি কি আস্ত বরফ খাচ্ছ? খাবে সৌভাগ্য? খাবে না, তুমি খাও। কেমন কেমন হয়েছে বানানো?
ভালো।
আমিও খাবো।
এর মধ্যে ছোট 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 দেয় না।
আমিও খাবো।
আনতেছে বাবা তোমার জন্য।
বাবা আমার জন্য আনবে?
হুম।
সত্যি? দেখি তো আমার জন্য আনে নাকি।
খাবো খাবো।
খাবে সৌভাগ্য? খাবে? সৌভাগ্য বলছে খাবো। আচ্ছা অপেক্ষা করো, আমার জন্য নিয়ে আসুক, তারপর তুমি আর আমি খাবো।
না তুমি খাও, আমাকে এনে দিবে।
খাও।
সবগুলা খাচ্ছে, কেমন সৌভাগ্য?
কাঠি দিইনি, কাঠি দিইনি।
হ্যাঁ ঠান্ডা ভালো, খেতে ভালো লাগে? দেখি আমি একটু খেয়ে দেখি, দাও তো, ছাড়ো কাঠিটা ছাড়ো।
আমি
ভালো, দই দিয়ে বরফ দিয়ে টেস্টি টেস্টি লাগে না?
ছোট ছোট দিয়ে আসি।
কি সীতার বরফ গোলা খাওয়া শেষ? সৌভাগ্য তোমারটা কোথায় বরফ গোলা? তুমি খাচ্ছ? কিভাবে খাচ্ছ দেখি? ওইভাবে ধরে খাও। এই নাও, ওই দেখো বাবাও খাচ্ছে। কেমন লাগে খেতে? টেস্টি? মুখ দিয়ে বলতে পারতেছে না, হাত দিয়ে বলে। এবার বলো কেমন?
এটা কি বাবা?
পেঁয়াজু।
Tasty tasty.
ছোট ছোট
মা তুই কি করছিস?
আসফাল্টও কাটছি।
যাই আমি নিয়ে আসছি, আমাকে দিবি?
হ্যাঁ দাদা, আরেকটা পাই তাহলে তোকে দেবো।
দে তাহলে।
দাঁড়া, পেয়ে নেই।
এই তোরা ভাই বোন কি করছিস রে এখানে?
আমরা আসফাল্ট কাট।
এ যাস না, এখানে না জোক আছে, পায়ের মধ্যে উঠে যাবে।
না
এই নোংরা ময়লার মধ্যে এখানে সাপ থাকে, ব্যাঙ থাকে।
দুটোই খুলে দাও।
এ মা,
দুইটা
এই যে
ওরে বাবা, তো সৌভাগ্যও কুড়িয়ে পেয়েছে। কি রে আশফল দেখি। আমাদের না গাছ ছিল ছোটবেলায়, আমরাও কত পেরে খেয়েছি গাছের থেকে, কুড়িয়ে খেয়েছি, পেরে খেয়েছি।
মা খাও নাও, খাও খাও, খুবই খাও
খাবো? খুলে খেতে হয়।
খাও, খাও, একটা খাও।
দেখো ভাই বলছে খুলে খেতে হয়।
খাও।
খাবো, ধর এটা ধর। হ্যাঁ এটা খুলে খাই।
দেখো পচাও কিন্তু থাকতে পারে।
এই যে না, ও বাবা দারুণ তো, একদম ইসের মতো, লিচুর মতো। এটা জানো, এটা আরেকটা নাম আছে, কাঠলিচু।
কাটলি কাটলিচু
হ্যাঁ সৌভাগ্য, এটার আরেকটা নাম আছে, কি বলো? কাঠলিচু।
আর কিছু
হুম হুম,
আচ্ছা পাশে আমি পায়ে দিছি, কে খাবে?
ভালোই তো মিষ্টি রে, টেস্টি তো। সৌভাগ্য তুমি একটা খাও, ভাইকে একটা খুলে দাও।
আমি মাঠে পাশে আসিও, আমি ভাবে এইভাবে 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 পা দিছি, পরে ভেঙে গেছে।
ওইভাবে পচা ছিল, এইভাবে পা দিয়ে।
খাই
তুমি তো দে
দাও ভাইকে একটা খুলে দাও।
দে না।
দা খুললেন।
দাঁড়াও, খুলে দিচ্ছে, দাঁড়াও। ওই দে, দাও, দিদিভাই তোমাকে খুলে দিয়েছে। দেখো দেখি তো কেমন হয়েছে ভাইয়েরটা।
ওই গুপ্ত কি খাচ্ছে? ওই গায়ের পাতা কি খাচ্ছে?
Thank you দিদিভাই।
Welcome.
এই দেখো এখানে
কি
দেখো ওরা বাজি ফুটাচ্ছে, আমিও ফুটাবো।
বাজি ফুটাবি? ভয় লাগে না? দেখি তো কালীপটকা বাজি। ওরে বাবা, তোদেরকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে।
আমার একটা দেখো।
দেখে একটা ফাটা তো,
কালী পাটকা একটা না, আলাদা আলাদা না।
ফাটা। ওই যে বাজি ফুটাচ্ছে, দেখি দেখি, ফাটা ফাটা।
দেখো শ্যাম,
ওরে বাবা, তোদের ঈদ না?
আমি একটা ফাটাবো।
আমার
ঈদের আনন্দ করতেছিস সেই জন্য বাজি ফুটাচ্ছিস।
হ্যাঁ,
হুম, ও যে ওদের ঈদ তো, ওই জন্য ওরা ঈদের আনন্দ করে বাজি ফুটায়।
মাম্মা
কি কি কি, তুমি তো ভয় পাবা।
আমি বাজে ফুটাবো।
ওই দেখো, তুমি তাকায় দেখো, ওই দেখো ওরা কিভাবে বাজি ফুটেছে, আগুন দিয়ে ওই যে ফাটাতে হয় ঠাস করে।
কি কি একটা ভয় পায় না।
দেখো দেখো, ওই যে ভয় পায়, ওরাও ভয় পায়। সৃজিতা সৌভাগ্য দাঁড়ায় দাঁড়ায় বাজি ফাটানো দেখছে।
চাপ দিয়ে রাখো, চাপ দিয়ে রাখো।
কিরে, এটা মানে ড্যামেজ হয়ে গেছে।
না না, ওই সময় একটা ফাটিল, আস্তে একটা করে ফাটাইল।
এই যে আমারই ভয় লাগে। দেখি, এটা মানে ড্যামেজ হয়ে গেছে।
আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
হ্যাঁ, তোমারও ভয় লাগে? সৃজিতার ভয় লাগে না?
ড্যামেজ হয়ে গেছে তাই না?
এটা ড্যামেজ হয়ে গেছে, অন্য একটা ফাটা।
ড্যামেজ।
না, ওখানে আমার সুতো আছে, সুতো থাকলে আমার ড্যামেজ হবে না।
ও, ওদের গাছের মধ্যে ফাটাচ্ছে আরেকজন, গাছের মধ্যে দিয়ে। হ্যাঁ, সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন মিলে আইসক্রিম খাচ্ছ।
তারপর কর্নেটো আইসক্রিম।
ওয়াও, আমাকে দিবে?
নাও,
দেখি, তুমিও দিবে?
না নাও নাও
এবার সৌভাগ্যের কাছ থেকে একটু খাই।
নাও।
সৌভাগ্যের তো বাদাম আইসক্রিম।
আমারটা বাদাম ছিল, আমি খেয়ে ফেলছি। তোমারটা খাইছো?
ইয়ামি।
হুম।
নাও খাও। ওরে বাবা, দুই ভাই বোন কি মজা করে আইসক্রিম খাচ্ছে। দেখি সৌভাগ্য, সৌভাগ্য দেখি দেখি দেখি, দাও আমাকে একটু দাও, আমি খাই।
একটু খেয়ে আমায় একটু দিবা, ঠিক আছে?
আমি খেয়ে তোমাকে দিব। আমি সব খাই,
না, একটু খাও।
একটু খাবো, বেশি খেতে পারবো না।
আমি খাবো না, আমি
ঠিক আছে নাও, খাবো না, তুমিই খাও। একটু খেয়ে কি আর মন ভরে? সৃজিতা দাও আমাকে একটু।
না
দিবে না?
এই
ঠিক আছে খাও।
নিদি মামা না মা নিদি যা তুই দিয়ে আয়,
তোর বাড়ি আরো আছে।
না,
একটু দিয়ে আয় নে।
দিচ্ছে না সৌভাগ্য, দিদিভাই দিচ্ছে না।
এবার নিবে।
দিবি? ওই দেখো দিদিভাই দিয়েছে। নাও।
খাও একটু খাও।
না আর খাবো না, না তুমি খাও। তুমি দেখেছো? দেখোনি? তাড়াতাড়ি এই দিকে আসো। এটা হচ্ছে সৌভাগ্যের বাড়ি, বাড়ির এই যে বাগান, বাড়ির পিছনে বাগানে গাছ। এই দেখো সৌভাগ্য, গাছে কাঁঠাল গাছ, এই দেখো উপরে গাছে কাঁঠাল ধরেছে,
মা কি ওইখানে কি আছে?
কাঁঠাল।
ওইখানে কি আছে?
ওইখানে পোকা আছে, তুমি যেও না।
মা দেখবো।
এই দেখো কত সুন্দর কাঁঠাল গাছে, দেখেছো?
মা আমি বোকে দেখবো।
ওই যে উপরে আরেকটা আছে কাঁঠাল। আর কাকা পারছে না দুইটা কাঁঠাল। এটা কার কাঁঠাল গাছ? হ্যাঁ
মা আমি বুঝতে পারি না।
তুমি বুঝতে পারো না?
মা যাও না, ওইখানে বুকে দেখবো, ওইখানে দেখবো আছে কিনা।
এটা ঠাম্মির কাঁঠাল গাছ। ওইখানে দেখবে, আরো দেখবে কাঁঠাল গাছ।
ওইখানে পোকা দেখবো,
ওইখানে আরেকটা কাঁঠাল গাছ আছে, কিন্তু এই বছর কাঁঠাল হয়নি। আসো, এই দেখো বাগান, আমাদের চারিপাশে শুধু বাগান আর বাগান, শুধু বাগান আর বাগান।
দেখবো, দেখবো।
দেখবে? আসো।
ওকে দেখবো, ওকে দেখবো।
কি দেখবে তুমি? পোকা দেখবে? সৌভাগ্য পোকা দেখার জন্য বাগানে চলে আসে। তাড়াতাড়ি আসো, দেখে যাও। ও মাই গড, এই দেখো, এই যে দেখো, ওরে বাবা রে, কতগুলো পোকা।
কোথায়?
হ্যাঁ, এগুলো কি পোকা? এইগুলো কানের মধ্যে ঢুকে যায়। তো সরে যাও, সরে যাও, সরে যাও। দেখি দেখি, এদিকে সরো, ওইদিকে চলো চলো। ও মাই গড, দেখেছো কতগুলো পোকা? তুমি কতগুলো পোকা দেখেছো বলো?
ওইখানে কি আছে?
ওইখানে ওইখানে ছোট্ট খাল, খালের মধ্যে ব্যাঙ আছে, ব্যাঙ টিউ টিউ করে, বুঝেছো? বাগানে ঘুরতে এসে দেখলাম এখানে একটা সুপারি গাছের খোল পড়ে আছে। তো এই খোলটা দিয়ে এখন আমি সৌভাগ্যর সাথে একটা আইডিয়া করব। সৌভাগ্য চলো এটা নিয়ে যাই। এটা দিয়ে আমি কি করব জানো? আসো, এটা দিয়ে আমি তোমাকে এখন গাড়ি বানাবো, গাড়ি গাড়ি খেলবো। চলে আসো। হ্যাঁ, ছোটবেলায় এই এর মধ্যে চড়ে আমরা অনেক গাড়ি গাড়ি খেলেছি। চলো নিয়ে যাই, আসো উঠানে নিয়ে যাই। উঠানে উঠানে, এই জায়গায় হবে না, হবে
2 মিনিট। বয়, এরপরে বয়,
এখানে বসতে হবে, ও বসতে হবে ধরে। ওরে বসায় দাও, ওই যে কাকা আসছে, কাকা বসায় দিবে।
এরপরে বয়, এরপরে বয়,
এর মধ্যে গাড়ি গাড়ি হবে, গাড়ি গাড়ি।
এরপরে বয়, বয়।
বসা, কাকা তোমাকে বসায় টানবে, তুমি ধরে রাখবা কিন্তু, ছেড়ে দিবা না।
বসো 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 বসো, আগে এসো, আগে এসো, 1 মিনিট শুধু।
এখানে ঘাসের মধ্যে না, উঠানে নিয়ে এলে ভালো হতো। ধরে রাখবা, শুধু ধরে রাখবা। পাতা দাও দুই পাশ থেকে, এই পাশ থেকে দুইটা পাতা ধরবা আর এই পাশ থেকে দুইটা পাতা ধরবা, ধরে রাখবা, ছেড়ে দিবা না কিন্তু, ছাড়বা না।
এই যে এই যে এই যে এইটা এইটা ধর, ধরে রাখ। হ্যাঁ, ছাড়বো না,
হ্যাঁ, গাড়ি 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 গাড়ি, ধরে রাখো, ধরে রাখো, ধরে জোরে ধরে রাখবা, টাইট করে।
আস্তে।
গাড়ি গাড়ি গাড়ি, পিপ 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 পিপ, গাড়ি, কি খুব মজা লাগে, আরাম লাগে গাড়িতে চড়তে। এটা হচ্ছে বাঁশের ইসের, বাঁশের খোলের না, সুপারি গাছের খোলের গাড়ি। সৌভাগ্য গাড়িতে চড়ছে আর সৃজিতা টেনে নিয়ে যাচ্ছে গাড়ি গাড়ি। সুন্দর শৈশব, সুন্দর শৈশব।
বাবা না কি মুই কি
আসো দেখো, চলো তো।
তোমার জন্যই শোনো, এদিকে আসো। তোমার জন্যই আমি মাংস রাঁধতেছি, কিরাম করে খাবা তো?
মাংস খাবা তুমি কিভাবে?
কিরাম করে খাবা?
ওই দেখো।
এই যে, এই যে।
মা মা করে খাবো।
এই যে।